গলাচিপা ফেরিঘাটে দাঁড়িয়ে আছি। এরিয়াটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। গলাচিপা ফেরিঘাট, এই হচ্ছে ফেরি যেখানে দাঁড় হয়, যেখানে গাড়িগুলো উঠে দাঁড়ায় এবং ফেরিতে ওঠে। বিস্তারিত এলাকা। অপর পারে দেখা যাচ্ছে আর এ ফেরিঘাট, ওই অনেক দূরে, সেখানে ফেরিটা এখন দাঁড়িয়ে আছে। আর ওই ফেরিতে গাড়ি যখন ভর্তি হবে তখনই এই পারে আসবে। এই পারে আসার পর সেই গাড়িগুলো নেমে যাবে এবং আমাদের গাড়ি উঠবে, আমরা উঠবো, যাত্রীরা উঠবে, তারপর ফেরি আবার চলতে শুরু করবে। এই এলাকাতে দেখুন নৌকা চলাচলও আছে, এই যে নৌকা এগিয়ে এগিয়ে চলছে। যারা শুধুমাত্র যাত্রী, খালি হাত পায়ে, তারা নৌকাতে চলাচল করতে পারে, কিন্তু যারা ভারী গাড়ি নিয়ে আসে, বাস, অটোরিকশা, মোটরসাইকেল, তারা ফেরির অপেক্ষাতেই দাঁড়িয়ে থাকে, থাকতে বাধ্য হয়। এখন যেহেতু ফেরি নেই, মানুষজন ওই পিছনের বাজারে, হরিদেবপুর বাজার, হরিদেবপুর বাজারে মানুষজন বসে আছে, অপেক্ষা করছে, চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছে, গল্প করছে, সাইডে পড়ে আছে, দাঁড়িয়ে আছে। এই যে মোটরসাইকেল আরোহী, এই ভাইয়েরাও হয়তো ফেরির অপেক্ষাতেই দাঁড়িয়ে আছে। এই হচ্ছে হরিদেবপুর বাজার। হরিদেবপুর বাজার থেকে গলাচিপা উপজেলার মধ্যে অবস্থিত গলাচিপা নদী। নদীটি যে খুব বেশি বড় এরকমটিও না। দেখুন নদীর ওই পার খুব সহজেই দেখা যাচ্ছে। একটু জুম করে যদি দেখানোর চেষ্টা করি, ওই পার ঘন সবুজ গাছে ভরপুর, খুব সহজেই দেখা যাচ্ছে। তার মানে নদীটি খুব বেশি বড় না। এই নদীটিতে ছোট ছোট নৌকা চলছে। একটু একটু জুম করে দেখানোর চেষ্টা করলে ওই যে ছোট ছোট নৌকা অনেক দূরে, আর ওই পারে দেখা যাচ্ছে এই যে ফেরি, ফেরিটি দেখা যাচ্ছে। এই হচ্ছে ফেরিটি দাঁড়িয়ে আছে। আর শিল্প নগরী হিসেবে হয়তো ওই পারটি বেশ সমৃদ্ধ, বেশ প্রসিদ্ধ। এই পার থেকেও ওই পারে বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে এবং অগণিত জাহাজ, লঞ্চ দেখা যাচ্ছে, যারা ভারী মালামাল পারাপার করে। একটু জুম করে দেখানোর চেষ্টা করলে দেখুন টাওয়ারগুলো দেখা যাচ্ছে, বিল্ডিং দেখা যাচ্ছে, লঞ্চ জাহাজ দেখা যাচ্ছে অগণিত। গলাচিপা নদী, এই অংশটিতে নদীর প্রশস্ততা একটু বেশি দেখা যাচ্ছে।
কর্মব্যস্ত মানুষ নানান কাজে ব্যস্ত, আমি অকর্মা যাযাবর হওয়ার চেষ্টা করতেছি। জানি না ভাগ্যে কি আছে, আল্লাহ ভরসা।
হরিদেবপুর বাজার, হোটেল শোভা আবাসিক। ফেরিটি এখন মাঝ নদীতে অবস্থান করছে আর সীমাহীন আনন্দে আমার হৃদয় ভরে যাচ্ছে। এরকম অনুভূতি, এরকম দৃশ্য এর আগে কখনোই দেখা হয়নি। অত্যন্ত দ্রুত গতিতে ফেরি এগিয়ে চলছে। আমরা ওই ঘাটে ছিলাম, আমরা ছিলাম ওই ঘাটের দিকে। এখন ফেরিটি হয়তো সামনের দিকে একদম কাছাকাছি চলে আসছে, আমিও একটু সামনের দিকে যাই।
পিছন দিক থেকে গুটি গুটি পায়ে আমি সামনের দিকে এগিয়ে আসলাম। এসে অবাক হয়ে গেলাম, আমাদের ফেরিটি ঘাটের একদম কাছাকাছি চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনের সারিতে অবস্থানরত মোটর সাইকেলরা ফেরি থেকে নেমে নিজ নিজ গন্তব্যস্থলে যাওয়ার জন্য অধীর আগ্রহে চাতকের মতো চেয়ে আছে। ঘাটের একদম কাছাকাছি চলে এসেছি আমরা। ফেরিটি এখনই ঘাটে লেগে যাবে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। খুব ধীর গতিতে ফেরিটি এগিয়ে আসছে, খুব ধীর গতিতে, খুব সন্তর্পণে আস্তে। এত সাবধানে আসার পরেও একটি ধাক্কা লাগলো এবং গাড়িগুলো নামতে শুরু করলো।
আমিও নেমে পড়লাম বাসটির পিছনে পিছনে। মানুষ এখানে গোসল সেরে নিচ্ছেন স্থানীয়রা।
তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।